একদিন গ্রামের শান্ত সকালে মেঘলা গরু আনন্দে বড় রাস্তায় ঘুরতে বের হল। চারপাশে কোলাহল, গাড়ির শব্দ, সবই ওর কাছে ছিল নতুন রোমাঞ্চের মতো। কিন্তু হঠাৎই পথের ধারে লুকিয়ে থাকা এক গভীর গর্তে পড়ে গেল মেঘলা। চোখে ভয় আর মনে অসহায়তা, মেঘলা চিৎকার করল। চারপাশে লোকজন গেল এলো, কিন্তু কেউ কিছু বুঝতে পারল না। ঠিক তখনই গ্রামের এক মানুষ মাঠে কাজ করতে করতে মেঘলার ডাক শুনে দৌড়ে এলো। সে দেখল প্রিয় মেঘলা ফেঁসে গেছে, কিন্তু ভয় না পেয়ে সে দ্রুত একটা উপায় বের করল। পাশের জমিতে কাজ চলা ক্রেনটিকে নিয়ে এসে মেঘলাকে তোলার চেষ্টা শুরু করল। অবশেষে অনেক চেষ্টার পর কাদামাখা শরীর নিয়ে হাসি মুখে উপরে উঠল মেঘলা। চোখে জল, কিন্তু মনে আনন্দ, কারণ সে মুক্তি পেল আবার। সেই মুহূর্তে মেঘলা বুঝল, ভালোবাসা কখনো হারিয়ে যায় না। তুমি যতটা দাও, তার দ্বিগুণ হয়ে একদিন তোমার কাছেই ফিরে আসে।